এটা হচ্ছে লাকসু, মারমা ভাষায় এটিকে লাকসু বলে নাকি?
বস্তা বস্তা
সবাইকে স্বাগত জানাচ্ছি ফুটবল মাঠ থেকে। এখানে চলছে শহীদ ওয়াসিম ও জুলাই শহীদদের স্মরণে ফুটবল ম্যাচ গুইমারায়। পার্বত্য এলাকার প্রত্যেকটি ফুটবল খেলার প্রতি যে মানুষের এত আকর্ষণ, এত পরিমাণ দর্শক হয় যে এখানে কিন্তু দোকান বসে যায়। ছোট ছোট দোকানগুলোতে বিক্রি হয় পাহাড়ের নানান ধরনের বিভিন্ন খাবার পরিবেশন করা হয়। পাহাড়ের যে মানুষজন রয়েছে, যারা সিনিয়র সিটিজেন রয়েছে, তারা এখানে এসে বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী বিক্রি করেন। আজকে কি কি ধরনের পণ্য সামগ্রী বিশেষ করে খাবার পাওয়া যাচ্ছে, বিশেষ করে পাহাড়ি খাবার, লাকসু, বিভিন্ন ভর্তা, সেগুলো আজকে আমাদের দেখানোর চেষ্টা করবো। তো চলুন যাওয়া যাক। এটা হচ্ছে লাকসু, মারমা ভাষায় এটিকে লাকসু বলে নাকি?
বস্তা বস্তা
লাকসু ভর্তা। এটা হচ্ছে পেঁপে দিয়ে, নাপ্পি দিয়ে এবং মরিচ দিয়ে তৈরি হচ্ছে।
গাঁজা দিয়ে
গাঁজা শুটকি, যেটিকে আমরা পুঁটি মাছ বলে থাকি, সেই পুঁটি মাছের শুটকি দিয়ে তৈরি হচ্ছে লাকসু।
হ্যাঁ
পাহাড়িদের মজাদার একটি খাবার হচ্ছে এই লাকসু।
কারে কইয়ে কারে কইয়ে যা হ্যাঁ কারে কইয়ে
খেতেও খুব ভালো এবং চমৎকার। তাই বিশেষ করে পাহাড়ের যে মানুষজন রয়েছে তারা এটিকে খুব।
হুম
বাংলাদেশের সবচেয়ে সিনিয়র সিটিজেন, তিনি নিজ হাতে তৈরি করছেন এই লাকসু। আপনি এই মানে এর আগে কতদিন যাবত করে আসছেন? এটি হচ্ছে যে সেই মরিচ ভর্তা নাকি?
হ্যাঁ
মরিচ ভর্তা, সাথে নাপ্পি দিয়ে এই শুটকি দিয়ে লাকসু তৈরি হচ্ছে।
ওই আজকে টিভির মধ্যে দেখা যায় বসা ও সন্ধ্যার সময়।
ইনি হচ্ছে যে বাংলাদেশের সিনিয়র সিটিজেন, তার হাতে, অভিজ্ঞতার হাতে তৈরি হচ্ছে এই লাকসু, যেটি খেতে ভিড় জমাচ্ছেন আরো একজন নতুন পুরাতন একজন সিটিজেন, সিনিয়র সিটিজেন দেশের।
হুম
কেমন লাগে আপনার খাইতে?
সব ভালো।
ভালো লাগে? খাবেন?
এই কোনা মুখ কোনা
আকো আকো ধীরে। এই সেই লাকসু, যেটি মারমা এবং পাহাড়িদের খুব প্রিয় একটি খাবার। সেই সাথে এখানে আরো মজাদার খাবারগুলো তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছেন পেঁয়াজু, সেই সাথে বিন্নি চাউলের পিঠা নাকি দিদি? এটা হচ্ছে বিন্নি চাউলের পিঠা। জুমের চাউল নাকি না এমনি চাউল?
বিনি চল বিনি।
বিন্নি চাউল, যেটি জুমে চাষ করা হয়, সেই জুমের এ ধরনের খেয়াগুলো এখানে ভেজে বিক্রি করছেন। একদম তেলে কড়া ভেজে তারপর রাখা হচ্ছে। পার পিস বিক্রি করছেন দশ টাকা। দিদি কত করে বিক্রি করছেন? দশ টাকা। যারা খেলা দেখতে আসছেন সকলে এখানে ভিড় জমাচ্ছেন, দেখতে পাচ্ছেন যে পিঠা, তারপর পেঁয়াজু গরম গরম দাদার হাতে বানাচ্ছেন উনি, সেই সাথে হচ্ছে লাকসু, যা খেতে ভিড় জমাচ্ছেন ইয়াংরা।
দেখুন, লাকসুর প্রতি মানুষের খুবই একটি আলাদা আগ্রহ রয়েছে, সেই সাথে ওই কারণেই তারা সবাই খাচ্ছেন। এ কেমন লাগছে?
ভালো।
আমরা দেখতে পাচ্ছি খুব মজা করে খাচ্ছেন আরো একজন।
খুব মিষ্টি লাগে।
খুব স্বাদ, খুব স্বাদ।
হ্যাঁ,
দেখুন উনি এক বাটি বানানোর পর আবারও তৈরি করছেন। এটা হচ্ছে পাকা পেঁপে দিয়ে, এটাকে পেঁপে এবং হচ্ছে মরিচ, লবণ নাকি? এটা কি মরিচ ভর্তা মাসি?
হ্যাঁ।
পেঁপে, লবণ, মরিচ ভর্তা, সেই সাথে এটা কি তেঁতুল, কাঁচা তেঁতুল, কাঁচা তেঁতুল। তারপর হচ্ছে এটাকে মাখছেন, সাথে এই শুটকি আছে। এখানকার সিনিয়র সিটিজেন যারা রয়েছেন তারাই এই লাকসুগুলো তৈরি করে হাতে বিভিন্ন খেলায় বিক্রি করে থাকেন। দেখতে পাচ্ছেন শুধু একজন নয়, উনিও তৈরি করছেন লাকসু, সেই সাথে উনিও বিক্রি করছেন। যারা এই খেলা দেখতে আসবেন অবশ্যই লাকসু উপভোগ করবেন। দেখতে পাচ্ছেন ইয়াংদের একটা বড় ধরনের চাহিদা রয়েছে লাকসুর প্রতি। সবাই যারা খেলা দেখতে আসছেন তারাই এই লাকসুর প্রতি আলাদা একটা ইন্টারেস্ট আছে। এই কেমন লাগছে তোমার?
ভালো ভালো ভালো।
আসছে খেলা দেখতে, কিন্তু লাকসু উপভোগ না করে তো বাসায় যাওয়াই যাবে না নাকি?
হ্যাঁ হুম।
তুমি কোথা থেকে আইছো? চিংড়িপাড়া। সেও কিন্তু খুব মজা করে লাকসু খাচ্ছে এবং আরো অনেকেই সিরিয়াল ধরে আছে এই লাকসু উপভোগ করতে।
Ima.